অ্যাকচুয়ালি বলা ছিল না, হঠাৎ করে লাইভে এলাম। অ্যাকচুয়ালি এই লাইভটা আরও আমার 2-3 দিন আগে করার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কাজে জড়িয়ে যাওয়ার কারণে করতে পারিনি। তবে আজকে দেখলাম না, প্রপার সময় পেয়ে গেছি। শুভ সন্ধ্যা সকলকে, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে কারা কারা দেখতে পাচ্ছেন আমি জানি না, বা পরে তো তারা দেখতে পাবেন। আমি খুব সংক্ষিপ্ত 2-3টে কথা বলার জন্য আজকে লাইভে এলাম। কারণ হচ্ছে, সোমা welcome. লাইভে এলাম তার বিশেষ কয়েকটা কারণের বলার জন্য, সলিউশন নয়, মানে সলিউশন এদেরকে দিলে কখনো হয় না। তাকে যতই বলা হোক না কেন সে তার মতোই চলবে, এরকম একটা সিদ্ধান্তে তারা সবসময় অটুট থাকে, অনড় থাকে। আর কিছু মানুষ আছে যারা ভেবে নেয় কি খবর রে, না খবর কিছু না, আমি একটু লাইভ করছি, মানে পুরোপুরি হঠাৎ করেই আকস্মিকভাবে। যাই হোক, যেটা বলছিলাম, কিছু কিছু মানুষ ধরে নেন যে আমি সর্বে সর্বা, আমার ওপর কেউ নেই, মানে আমি শেষ কথা বলি, আমি যেটা করি সেটা ঠিক করি, বাকিরা সবাই কোট আনকোট, বাকিরা সবাই গাধা, আমি একমাত্র শিক্ষিত, বাকিরা সবাই অশিক্ষিত, আমি সব থেকে বিত্তশালী, বাকিদের সবাইকে কিনে নেওয়ার ক্ষমতা আমি রাখি। এইরকম ধরনের মানসিকতা। শুভ সন্ধ্যাবেলা। হ্যাঁ, মোহাম্মদ নূর নবী, শুভ সন্ধ্যাবেলা। তো এরকম ব্যাপারটা থাকে। তো আজকে বিশেষ যে কারণে আমি এলাম, দেখুন আমরা অনেক সময়, আমার বেসিক একটা মানে পদ্ধতি আছে ইন জেনারেল, আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you. আমার কিছু বিশেষ পদ্ধতি আছে, আমি ইন জেনারেল না কাউকে আনফ্রেন্ড করি না, আমার সঙ্গে ঝগড়া হলেও করি না। এটা আমার খারাপও স্বভাব বলতে পারেন, ভালো স্বভাবও বলতে পারেন। আমি কাউকে আনফ্রেন্ড করি না। আমি পার্টিকুলার কিছু মানুষকে আনফ্রেন্ড করি যারা প্রচণ্ডভাবে মানে এটুলি পোকার মতো পেছনে লাগেন, কোট আনকোট পেছনে লাগেন, তাদেরকে করি। শুধু ব্লক মানে আনফ্রেন্ড করি না, আমি পুরোপুরি ব্লক করে দিই। মানে দুষ্টু গোড়া গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যাই হোক, এইবার ব্যাপারটা হচ্ছে কেন আজকে আমি লাইভে এসেছি। আমার লাইভে আসার মূল কারণ হলো, অদ্ভুতভাবে, আচ্ছা আমি মাঝখানে বলে দিই, আমি মেসেঞ্জারে কিন্তু খুব কম যাই, মেসেঞ্জারে আমি ভীষণ কম যাই। ম্যাক্সিমাম সময় আমি মেসেঞ্জার অ্যাপ উড়িয়ে দিই, মেসেঞ্জারে আমি প্রায় থাকি না, খুব রেয়ার আমি মেসেঞ্জারে যাই। এইবার ঘটনা যেটা হচ্ছে, কিছু কিছু মানুষ, দেখুন আপনার আমাকে ভালো নাই লাগতে পারে, আপনি আমাকে আনফ্রেন্ড করে দিতেই পারেন, কেন ফেসবুকে কোথাও কোনো কন্ডিশনস অ্যাপ্লাই নেই যে একজনকে বন্ধু করা গেল সুতরাং তাকে আর কখনো কোনোদিন আনফ্রেন্ড করা যাবে না। তো আমি এইগুলোতে যাচ্ছি না, তবে আমি জেনারেলি আনফ্রেন্ড কাউকে করি না, যে আমার লিস্টে থাকে তাকে আমি বাদ দিই না, প্রচণ্ড মাত্রায় ক্ষেপে আমি যদি না যাই তাহলে আমি বাদ দিই না। এখন যার আমি এর আগেও মানে লাইভে বলেছিলাম, আজকেও আমি লাইভে এই কথাটা বলার জন্যই মূলত আমি এসছি, সেটা হলো আপনি মেসেঞ্জারে আসেন না, মেসেঞ্জারে আপনি কথার উত্তর দেন না, সেই কারণে আমি আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছি। ও স্যার এক্সট্রিমলি সরি, আপনার সাথে আমার এমন কোনো একটা বিশাল সংযোগ নেই যে আপনার সঙ্গে আমাকে মেসেঞ্জারে পড়ে থাকতে হবে। কোথাও কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার সাথে আমার মেসেঞ্জারে আসতে হবে। আপনার সাথে এমন কোনো সম্পর্ক নেই যে সেটাকে আমাকে মেসেঞ্জারে এসে আপনার সঙ্গে আমাকে আলাদা করে কথা বলতে হবে। আনফ্রেন্ড করার হয় করে দিন, আপনাকে কেউ বারণ করেনি, কিন্তু এই এক্সকিউজটা আপনি দেবেন না যে আপনাকে আমি মেসেঞ্জারে পাচ্ছি না, আপনাকে আমি মেসেঞ্জারে, আর মেসেঞ্জারে কেন কল করছেন আপনি? আপনি মেসেঞ্জারে কেন কল করছেন? ফোন নাম্বার, কিছু কিছু মানুষ ফোন নাম্বার চাইছেন, হোয়াটসঅ্যাপ চাইছেন, মেসেঞ্জারে কল নির্ভরশীল হতে পারি যে মানুষটাকে দেওয়া যায়, তাহলে আমি নিজে থেকেই দেবো, আপনি বারবার চাইছেন কেন? এই সমস্ত জিনিসগুলো করবেন, এই সমস্ত জিনিসগুলো করবেন না। সরি, একটু বোধহয় মিস আপ হয়েছিল। এই সমস্ত জিনিসগুলো একদম একদম করবেন না। আমি এটা একান্ত অনুরোধ করছি, এগুলো করবেন না আমার সাথে। মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আমি মেসেঞ্জারে খুব কম যাই এবং স্পেসিফিক স্পেসিফিক কিছু মানুষ আছেন যারা সামনে বলার ক্ষমতা রাখেন না, সামনে কথা বলার ক্ষমতা রাখেন না, পেছনে অনেক কথা বলেন, সামনে দেখান তিনি আমার ভীষণ ভক্ত মানুষ বা আমার সঙ্গে উনি কোঅপারেট করছেন ইত্যাদি ইত্যাদি এরকম দেখান, কিন্তু আদপে তারা মোটেও সেটা নয়। আইডেন্টিটি ক্রাইসিসে যখন মানুষ ভোগে তখন অনেক কথা বলে, তখন অনেক রকম কথা, অনেক রকম এই আমার না ভালো লাগছে না, আপনি কথা বলছেন না, তুমি কথা বলছো না, এক্সেট্রা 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 প্রচুর কথা বলেন। বলবেন না, আমি অনুরোধ করছি বলবেন না, কারণ কারুর মানে একাকিত্ব বা কারুর ভালো না লাগা বা কারুর এগুলো আমি মানে এগুলো মেটানোর জন্য আমার সঙ্গে বন্ধুত্ব নয়। আমার সঙ্গে বন্ধুত্বটা শুধুমাত্র ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকে অনলাইন যেটুকু বন্ধুত্ব হয় সেটা যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই ফেসবুকের মাধ্যমে আমি অনেক বন্ধু পেয়েছি যারা পরবর্তীকালে সত্যিই আমার বন্ধুই হয়ে উঠেছে এবং তারা অনেক সময় অনেক ক্ষেত্রে পাশে থেকেছে। আমার আপনাদের কাছে আপনাদের মানে পার্টিকুলার ওই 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 লোকগুলোর কাছে আমার অনুরোধ, এগুলো করে। হ্যাঁ, বাই the way আর একটা কথা, মেয়ে হয়ে ছেলে সেজে ফেক অ্যাকাউন্ট খুলেছেন, কি ভাবছো? বুঝতে পারছি না? পারছি। কিছু কিছু ক্ষেত্রে কোনো পুরুষ মহিলা নাম নিয়ে অ্যাকাউন্ট খুলে সে একেবারে বিশাল বন্ধুত্ব করার চেষ্টা করছে। ও স্যার, ও ম্যাডাম, সবাইকেই বলছি, করবেন না। ক্ষমতা থাকলে নিজের প্রোফাইলে নিজের ছবি দিন। হ্যাঁ, আপনার সঙ্গে আপনার পরিচিত কেউ থাকতেই পারে, আপনার ভালো লাগার মানুষ থাকতেই পারে, কিন্তু নিজের প্রোফাইলে নিজের ছবিটা দিন না। এত ভয় পান কেন? এত ভয় পান কেন? নিজের প্রোফাইলে নিজের ছবি দিন, তারপর বন্ধুত্ব করতে আসুন। বন্ধুত্ব এত সহজ নয়। আমার বন্ধু হবে, আমার বন্ধু হবে, আমার বন্ধু হবে, মানে এটা কি বাজারের মানে আলু পটল কেনা? দাদা কত টাকা কেজি দিয়ে দাও, 2 কেজি দিয়ে দাও, 2 কেজি দিয়ে দাও, 3 কেজি দিয়ে দাও, 1 কেজি, এগুলো করার, এগুলো তো নয়। তো যেচে পড়ে বন্ধুত্ব চাইছেন কেন? আবার কমেন্টসে আবার I love you লিখছেন। আজব পাবলিক। আপনার বাড়িতে কি মানে বউ বলুন, যদি আপনি বিয়ে না করে থাকেন, অ্যাটলিস্ট আপনার বিয়ে করুন আর না করুন, ডাজন্ট ম্যাটার, আপনার মা তো আছে বাড়িতে, আপনার একটা বোন তো থাকতে পারে, একটা বৌদি তো আছে, আপনার মানে কাজিন সিস্টার, মানে কাজিন সিস্টারও তো আছে। কেন করেন এগুলো? ভালো লাগে না? নিজে কতটা মানে না নিজে কতটা অসভ্য বর্বর চরিত্রের লোক সেটাকে প্রমাণ করতে চান। খুব ভালো করে পরিষ্কার করে শুনে রাখুন, আমার সাথে এগুলো করবেন না। আর আমার সত্যি বলছি, আমার এত সময় নেই আপনাদের মানে আলাদা আলাদা করে খুঁজে খুঁজে বার করব। এবং আমি যে জিনিসটা আমি করতাম না, আমি শেষ কিছুদিন ধরে এই জিনিসটা শুরু করেছি। আমার সাথে ব্যাকগ্রাউন্ড বাই হলে আমি তাকে জাস্ট ব্লক করে দিই। আমি ইন জেনারেল আগে এটা করতাম না, যা পারছেন করে যান, আমি করতাম না, কিন্তু এত অতিষ্ঠ হয়ে গিয়েছি যে এখন আমি করি। কেন ফেসবুকটা আমার টাকা রোজগারের জায়গা, টাকা রোজগারের জায়গা না। ফেসবুক আমার শুধুমাত্র একটা এন্টারটেন, শুধুমাত্র একটা এন্টারটেন। আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন আমি ফটো তুলতে ভালোবাসি, আমার ফটো তুলতে ভালো লাগে, বিভিন্ন জায়গার ফটো বা কিছু ভিডিও, এগুলো আমি শেয়ার করি। তবে ভিডিও ইন জেনারেল খুব কম করি, যেহেতু আমার ইউটিউব আছে, আমি সেটা ইউটিউবে দিই। তো আমার বক্তব্য হচ্ছে এইটা যে আমাকে এইরকমভাবে ডিস্টার্ব করবেন না। আর শুধু এটা নয়, এই সিদ্ধান্তেও আমি উপনীত হয়েছি, কিছু মানুষ পেছন থেকে ভীষণ কাঠি করছেন, ভীষণ কাঠি করছেন। এবার আস্তে আস্তে ছাঁটাই করব। আমি ইন জেনারেল কাউকে সরাই না, কিন্তু এবার করব। সেই সিদ্ধান্তটা আমি নিয়ে নিয়েছি যে এবার ছাঁটাই করব। অসভ্যতামির বর্বরতার একটা লিমিট থাকে, বাট আপনারা সেই লিমিট ক্রস করে গেছেন। ফেক আইডি, নীল আকাশের বুকে, আকাশ গেল উড়ে, শূন্যতার পথে, একাকিত্বের জালে, এগুলো কি নাম? আপনার মা বাবা এই নাম দিয়েছিল আপনাকে? বোধহয় দেয়নি। আপনার একটা নাম নিশ্চয়ই আপনার পরিবারে, আপনার মা বাবা বলে শুধু নয়, আপনার পরিবারের লোক নিশ্চয়ই আপনার একটা কোনো নাম দিয়েছিল, সেই নামে খুলুন। আকাশের সিঁড়ি, দোয়াতের কালি, কি কি একটা মাঝখানে, হ্যাঁ, শূন্য বুকে পাখি, এসব কি করেন এগুলো? যত সব দু নম্বরই লোকগুলো কি ফেসবুকে, মানে ফেসবুকটা কি আপনার মানে এই দু নম্বরই করার জায়গা বলে বেছে নিয়েছেন আপনারা? এগুলো করবেন না। আর যারা নিজেদের প্রোফাইলকে সত্যিকারে তাদেরই প্রোফাইল, মিথ্যে নয়, তাদেরই প্রোফাইল, এরকম প্রোফাইল দেখেও যারা কাঠি করছেন তাদের জন্য বলে দিই, ক্ষমতা থাকলে সামনে দাঁড়িয়ে, আমার সামনে দাঁড়িয়ে কথা বলুন, পেছনে কাঠি করবেন না। খবর সব পাই, সমস্ত খবর পাই। যদি মনে করে থাকেন আপনি ওয়ান অ্যান্ড অনলি, আপনি একদম মানে সুপ্রিম পাওয়ার, তো সেটা সব থেকে বেশি ভুল করছেন। সব থেকে বেশি মানে ওই সুপ্রিমটা কখন কুপ্রিম হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, পায়ের তলার মাটিটা সরে যাবে। খোঁচা মারা বন্ধ করুন, ছুঁড়ে দেওয়া বন্ধ করুন, ক্ষমতা থাকলে মুখোমুখি হয়ে কথা বলুন। দেখুন, হতে পারে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, হতে পারে, কারণ এখনকার দিনে মানুষের সেই স্বভাব নেই। আজকে আমাকে কেউ একটা কিছু বললো, আমি সেটা নিয়ে লাফাতে শুরু করলাম। ইন জেনারেল যেটা আমি করি না, আমায় কেউ কিছু বললে, কোনো কিছু বললে আমি তার কাছ থেকেও জিনিসটাকে মানে রেকটিফাই করি যে আদৌ সে কথাটা বলেছে কিনা। তাহলে এগুলো আমার সাথে করবেন না। যদি সাহসে কুলোয় সরাসরি আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করুন যে দেবী এরকম একটা এরকম ঘটনা, এরকম কি কিছু হয়েছে, সরাসরি জিজ্ঞেস করুন। খোঁজা মারছেন কেন? নাকি নিজের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন? নাকি ফেক প্রোফাইল বানিয়ে সেখান থেকে আবার মানে কথা ছুঁড়ে ছুঁড়ে কথা ছুঁড়ে ছুঁড়ে ভাবছেন কি বুঝতে পারবো না? আরে দাদা, কথার একটা ধাঁচ আছে। আমি পার্টিকুলার 4 থেকে 5 জনকে বলছি, পার্টিকুলার 4 থেকে 5 জনকে বলছি। আমি কোনোদিন যেটা বলি না, আজকে বলছি যে ধাঁচ বুঝতে গেলে আগে শিক্ষার প্রয়োজন। পেটে সেই শিক্ষাটা আছে তো?
পেটে যদি সেই শিক্ষাটা থাকে তাহলে লড়তে আসুন, আর লড়তে আসুন ভদ্রভাবে, অসভ্যভাবে নয়। পথ কিন্তু আপনি ভাববেন না যে পথ কিন্তু আমাদেরও জানা নেই, পথ আমাদেরও জানা আছে, কিন্তু মুশকিল যেটা সেটা হচ্ছে নোংরামি করার সময় আমার নেই, নোংরামি করার রক্ত আমার শরীরে বয় না, যেটা আপনি করছেন বা আপনারা কয়েকজন করছেন, এগুলো করবেন না। ফেক প্রোফাইল খুলে উল্টা, হ্যাঁ আমার প্রোফাইলটা মিঠুন শুভ সন্ধ্যা দিদি ভাই, হ্যাঁ ভাই শুভ সন্ধ্যা। ফেক প্রোফাইল খুলছেন, খুলে হা হা হি হি করছেন, উল্টোপাল্টা কমেন্ট করছেন, তারপরে আবার চুপ হয়ে যাচ্ছেন। যখনই আপনার জায়গাটা নিয়ে কথা বলছি, যখনই আমি আপনার মানে পয়েন্টটাকে ধরে দিচ্ছি, তখনই আপনি চুপ হয়ে যাচ্ছেন। আজব পাবলিক, কেন করছেন এগুলো? করবেন না, একান্ত অনুরোধ, এগুলো করবেন না। আমি কিন্তু যদি টেনে হিঁচড়ে যদি মুখোশটা খুলি না, সম্মান নিয়ে কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না। আর আমি যদি টেনে মুখোশ খুলি, আমি কারোর গায়ে হাত দিই না। আমি আমার মানে মানে বিশেষ করে বাবা চলে যাওয়ার পর থেকে আমার মায়ের একটাই বক্তব্য, ছেড়ে দে, ঝামেলা করিস না, ছেড়ে দে। আমি সত্যিই ছেড়ে দিই, আমি সত্যিই ছেড়ে দিই। কিন্তু আমি যদি হাঁচড়ে ধরি না, আপনি কিন্তু মুখ দেখাতে পারবেন না সমাজে। আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে, আমি যদি হাঁচড়ে দিই না, আপনি কিন্তু মুখ দেখাতে পারবেন না। আর আমি যখন কোনো কাজ করি, আমি কিন্তু প্রমাণ নিয়ে কাজ করি, উইদাউট প্রুফ আমি কিন্তু কোনো কাজ, উইদাউট প্রুফ আমি কিন্তু কোনো কাজ করি না। সুতরাং কাউকে কিছু বলার আগে আগে নিজেকে এইরকম ভাবে আঙুল দেখানোর আগে দেখবেন তিনটে আঙুল কিন্তু আপনার দিকে আছে, আর এই আঙুলটা সমতা বজায় করছে। সমতা রাখার চেষ্টা করুন, মানুষকে সম্মান দিন, সম্মান আপনি নিজেই পাবেন। আর যারা ফেক আইডি দিয়ে আমাকে উল্টোপাল্টা কথাগুলো পাঠাচ্ছেন, উল্টোপাল্টা প্রপোজাল পাঠাচ্ছে, তাদের জন্য বলছি, ফেক আইডি যদি বাপ যদি একটা হয়ে থাকে, এক বাপের সন্তান যদি হয়ে থাকিস, আর কিছু বলবো না, কারণ এখানে আমার অনেক টিচাররা আছেন, বিশেষ করে আমার অনেক টিচাররা এখানে আছেন, সেই জন্য আমি আর কিছু খারাপ কথা বলতে পারছি না। তবে এটা বলছি, যারা ফেক আইডি দিয়ে আমার প্রোফাইলে এসে ডিস্টার্ব করছেন না, তাদেরকে বলি, বাবা যদি একটা হয় সামনে এসে লড়ে দেখা, সামনে এসে লড়ে দেখা, তাহলে বুঝবো। মিথ্যা কথা বলে, উল্টোপাল্টা কথা বলে অনেক কিছু করা যায়, যদি লড়ার ক্ষমতা থাকে সামনে এসে লড়। এইটুকুই শুধু বলবো, আমাকে বাধ্য করবেন না, আমাকে হিংস্র হতে বাধ্য করবেন না। যদি কেউ ভেবে নিয়ে থাকেন যে মাথার ওপর আমার বাবা নেই বলে আমি একলা হয়ে গেছি, তা কিন্তু নয়। আমার মাথার ওপর যে যে আমার দাদাগুলো আছে, আপনারা ভাবতেও পারছেন না তারা কতদূর আমার জন্য এগোতে পারে, এটা আপনারা ভাবতেও পারছেন না। আমি কিন্তু আপনারা বলতে আমি সবাইকে বলছি না, পার্টিকুলার 4-5 জনকে বলছি, পার্টিকুলার আমি 4-5 জনকে এই কথাটা বলছি, ভাবতেও পারছেন না। আর রিকোয়েস্ট করছি, আমি আবারও রিকোয়েস্ট করছি, আমাকে হিংস্র হতে বাধ্য করবেন না। আমি আবারও রিকোয়েস্ট করছি, আমাকে হিংস্র হতে বাধ্য করবেন না। আর আমি চেপে ধরলে কিন্তু সেটা কিন্তু কোর্ট পর্যন্ত দৌড়বে, এটাও কিন্তু আমি বলি। আমি যদি চেপে ধরি, আমি কিন্তু মানে গায়ে হাত বুলিয়ে কথা বলে ছেড়ে দেওয়ার মানুষ নই।
আমি যদি চেপে ধরি সেটা কিন্তু কোর্ট পর্যন্ত যাবে। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবেন। ওই পার্টিকুলার 4-5 জনকে আমি বলছি। আর ফেক আইডি দিয়ে আমার প্রোফাইলে এসে উল্টোপাল্টা করার চেষ্টা করবেন না। আর শেষবারের মতো, এইটা আমার শেষ ভিডিও, শেষ ভিডিও, ভালো করে শুনে রেখে দাও, এটা আমার শেষ ভিডিও। এরপরে যদি আমার মেসেঞ্জারে এরকম কোনো রকম কথা আসে, উল্টোপাল্টা কোনো কথা আসে, বা হোয়াটসঅ্যাপেও যদি উল্টোপাল্টা কোনো কথা আসে, আমি কিন্তু সেটার ফুললি সেটা স্ক্রিনশট নিয়ে আমি কিন্তু সোশ্যাল মিডিয়া করব। আমি কিন্তু এটা পরিষ্কার বলে দিলাম, খুব ভালো করে মাথায় রাখবে। প্রত্যেককে বলে, প্রত্যেককে মিন আমি ওই পার্টিকুলার 3-4 জন, 4-5 জনকে বললাম, খুব ভালো করে এটা মাথায় রাখবেন। I am sorry, আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমি অনুরোধ করছি যে যদি কিছু উত্তেজিত হয়ে কিছু মুখের ভাষা অসংযত করে থাকি, তার জন্য আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা আমাকে ক্ষমা করবেন। কারণ ধৈর্যের বাঁধ কিন্তু এবার ভেঙে যাচ্ছে, ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাচ্ছে। আর যারা আমার ছোটরা আছিস, যারা বন্ধু বান্ধব আছিস, সবাইকে বলছি তোরাও সঙ্গে থাক, কারণ এরকম ঘটনা একাধিকবার ঘটে, তোরাও জানিস, কিছু কিছু বন্ধুরা তারাও ঘটনা জানে কি হয় না হয়। সুতরাং আমি একটাই অনুরোধ করব, সবাই যেরকম বন্ধু হয়ে আছো, যারা অরিজিনাল বন্ধু তারা বন্ধু হয়ে থাকো। এখানে আমার অনেক কাকু জেঠু সম্পর্কে দাদু বা মানে আমি আমার থেকে অনেক বড় বয়সে আমি জেঠু বলেও সম্বোধন করি, আমার অনেক দাদারাও আছো, তাদেরকেও আমি বলছি, প্রত্যেককে আমি একটা কথাই অনুরোধ করব, তোমরা পাশে থেকো। আর যদি কিছু অসংযত কিছু কথা হয়ে থাকে তার জন্য সবাই আমাকে ক্ষমা করে দিও, কারণ ধৈর্যের বাঁধ এতটাই ভেঙেছে যে আমি আজকে লাইভে না এসে পারলাম না। সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, আগামী সন্ধ্যা খুব ভালো কাটুক। সবার কাছে অনুরোধ, সবাই মিলে প্রার্থনা করো পরের বার লাইভ যেন না রেগে আসি, যেন একটা ভালো মুড নিয়ে পরের লাইভে আসতে পারি। আজকে এখানেই শেষ করছি, নমস্কার, সবাই ভালো থেকো।